আমার ছাদের থেকে কলমি শাক আর তেলাকুচো শাক তুলে নিয়ে এসছে, দুটো মিশিয়ে রান্না হবে। অনেকে মাছ দিয়ে করে, আমরা এমনিই করব, আমরা তো মাছ খাবো না। ও এমনিই রান্না করে দেবে সুন্দর করে, ও খুব ভালো রান্না করে। তেলাকুচো পাতা, সমস্ত ছাদে তেলাকুচো শাক। ওহ, তুলে তুলে শেষ করতে পারি না, আমার অন্য গাছকে জড়িয়ে দেয়। তার মধ্যে সামান্য আলু দেবো তো, হুম, আর
আলু দিলে কি একটু গোটা গোটা হয়।
আর জিরে বাটা,
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, জিরে বাটা, একটু আলু দিয়ে এটাকে রান্না করা হবে। বাই।